কাচের মতো স্বচ্ছ ব্যাঙ বা গ্লাস ফ্রগ, দৈত্যাকার গ্রিন অ্যানাকন্ডা, ভয়ঙ্কর মাংস খেকো পিরানহা, পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড়ের মালিক বুলেট অ্যান্ট বা বুলেট পিঁপড়া, এমনই ভয়ঙ্কর সব প্রাণী দ্বারা পরিপূর্ণ অ্যামাজন জঙ্গল, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি ছায়ার নিচে লুকিয়ে থাকতে পারে এক অজানা কাহিনী, এমন কিছু যা আজও আধুনিক বিজ্ঞান বুঝে উঠতে পারেনি। আরো বেশি আশ্চর্যকর বিষয় হলো, এই জঙ্গলের 95% এখনো আবিষ্কৃতই হয়নি। তাহলে কল্পনা করুন, এই 95% অংশে আরো কি কি ভয়ঙ্কর প্রাণী লুকিয়ে থাকতে পারে। অ্যামাজনে আবিষ্কৃত হওয়া এখন পর্যন্ত সবচেয়ে ভীতিকর বস্তু হলো গ্রিন অ্যানাকোন্ডা, পৃথিবীর অন্যতম ভারী ও দৈত্যাকৃতির সাপ। সর্বশেষ রেকর্ড অনুযায়ী একটি 10 মিটার লম্বা গ্রিন অ্যানাকোন্ডা এখানে পাওয়া গেছিল, যার ওজন 400 কেজি ছিল। এই সাপ পানির নিচে লুকিয়ে থেকে শিকারকে গিলে ফেলে এক ঢোকেই। অ্যামাজনে পাওয়া যায় এক জীবন্ত কার্টুন, পার্পল হার্লিকুইন টোড অথবা বেগুনি জরি ব্যাঙ। এই অতি বিরল ব্যাঙটি দেখলে এটি বাস্তব নাকি কার্টুন থেকে উঠে এসেছে তা তুমি গুলিয়ে ফেলবে নিশ্চয়ই। এছাড়াও আরো অদ্ভুত এক ধরনের ব্যাঙ অ্যামাজন জঙ্গলে দেখতে পাওয়া যায়, যার নাম হলো গ্লাস ফ্রগ। এই অদ্ভুত ব্যাঙটির পেটের নিচের অংশ সম্পূর্ণ স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট, তাই আপনি এর ভেতরে থাকা হৃৎপিণ্ড, যকৃত, অন্ত্র সবকিছু স্পষ্ট দেখতে পাবেন বাইরে থেকেই। এছাড়াও রয়েছে ভয়ঙ্কর বুলেট অ্যান্ট। এদের কামড়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক, যেটা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এই পিঁপড়ার কামড় সহ্য করার থেকে মৃত্যু অনেক সহজ মনে হয়। সর্বশেষে বলতে পারি, অ্যামাজন শুধু প্রাকৃতিক নয়, এটা একটা জীবন্ত রহস্য। প্রতিটি পাতা, প্রতিটি প্রাণী যেন এক এক টুকরো ধাঁধা। এই রহস্যময় অ্যামাজন সম্পর্কে আরো কিছু জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।